এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ব্রিগেড সমাবেশ থেকে তৃণমূলের প্রার্থী ঘোষণা করতে চলেছে ঘাসফুল শিবির। এতদিন এই বিষয়ে জল্পনা ছিল, এবার এটাই কনফার্ম হলো যে ব্রিগেডের তৃণমূলের ব্রিগেড সমাবেশের মঞ্চে প্রার্থী ঘোষণা করতে চলেছে ঘাসফুল শিবির। তৃণমূলের ব্রিগেড সমাবেশের মঞ্চে প্রার্থী ঘোষণা এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আজ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা, আর সেই সভা থেকে তৃণমূলের প্রার্থী ঘোষণা করতে চলেছে। তৃণমূলের 42টি আসনের যে আসন, সেখানে প্রার্থী ঘোষণা করতে চলেছে ঘাসফুল শিবির। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের টেলিফোন লাইনে রয়েছে সৌভিক সান্যাল। সৌভিকের কাছ থেকে, সৌভিক, কি জানতে পারছো যে তৃণমূলের ব্রিগেড সমাবেশে প্রার্থী ঘোষণা করতে চলেছে তৃণমূল?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে আজকে কিন্তু 10ই মার্চ, এবং 10ই মার্চ মানে আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের যে পূর্ব ঘোষিত কর্মসূচি রয়েছে জনগর্জন সভা, এবং সেই জনগর্জন সভায় আজকে তৃণমূল কংগ্রেস সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে 2024 আসন্ন যে লোকসভা নির্বাচন তার প্রার্থী ঘোষণা হবে ওই মঞ্চ থেকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন পশ্চিমবঙ্গের 42টি আসনের জন্য দলের প্রার্থী ঘোষণা করবে, যা কয়েক সপ্তাহের মধ্যে লোকসভা নির্বাচনের সাক্ষী হতে চলেছে। এই প্রথমবার কোনো দল একযোগে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে এই মেগা জনসভা থেকে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করছে বলেই সূত্র মারফত খবর। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস কেন কোনো দলই কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কোনো প্রার্থী তালিকা এইভাবে একটা সভা মঞ্চ থেকে ঘোষণা করেনি, যেটা কিন্তু প্রথমবার যে এই যে কোনো কলকাতার যে কোনো রাজনৈতিক দলে বলো এই প্রথমবার কোনো দল কিন্তু এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ময়দান থেকে আজকে মঞ্চ থেকে যে প্রার্থী তালিকা ঘোষণা করবে, এমনটাই কিন্তু দলীয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর 1টার সময় যে মঞ্চে উঠবেন, যেখানে বক্তব্য রাখবেন সাধারণ মানুষের তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, সেখানে কিন্তু যে 42টি আসন রয়েছে সেই 42টি আসনের প্রার্থী তালিকা তারা ঘোষণা করবে আজকে তৃণমূল কংগ্রেস, এমনটাই কিন্তু দলীয় সূত্রে খবর।
অনেক ধন্যবাদ সৌভিক তোমাকে। আমরা আরো একবার জানিয়ে রাখি, তৃণমূলের ব্রিগেড সমাবেশের মঞ্চে কিন্তু ঘোষিত হতে চলেছে তৃণমূলের প্রার্থী। এখানে তৃণমূলের 42টি যে লোকসভা কেন্দ্র আছে সেই আসনে প্রার্থী ঘোষণা করতে চলেছে ঘাসফুল শিবির।